গুড আফটারনুন সবাইকে। এখন ঘড়িতে বাজে 7টা, আর এখন আমরা ব্যাগ ট্যাগ প্যাক করে বেরোচ্ছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছু তোমাদেরকে বলবো। ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি বুঝতেই পারবে কোথায় যাচ্ছি। তো রিও, প্রীত সবাই নিচে চলে গেছে, ভাই বোনরা এসেছিলো, ওরা সন্ধ্যার আগে এসেছিলো যাবো বলে। তাই টিফিন সব কিছু গুছাতে গুছাতে যাই না, আজ এইবার একটু লেট হয়ে গেল। বাচ্চাদেরকে নিয়ে বেরোলে অল্প তাড়াতাড়ি বেরোলেই ভালো হয়, কিন্তু আজকে অল্প দেরি হলো। আর চিন্টু হয়তো ভাবছে আমরা কোথায় চলে যাচ্ছি। আর এদিকে দেখো উবেরের গাড়িও চলে এসছে, তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই সবাইকে মানে ভাই, চিন্টু আর বনুকে বাই বলে এখন মানে স্টেশনের উদ্দেশ্যে বেরোচ্ছি। আর চিন্টুর মুখখানা দেখো কালো হয়ে গেছে, ভাবছে আমাকে নিচ্ছে না, ওরা কোথায় চলে যাচ্ছে। তো ও যাবে স্টেশনে আমাদেরকে ছাড়তে।
না না, স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন এখনো আসেনি। তো কি ঠান্ডা ঠান্ডা বাতাস, এই যে দাঁড়িয়ে আছি দেখো। এদিকে আসো না, এক সাইডে কেন দাঁড়িয়ে?
এটা শিলচর আইছে, ওইটা নম্বর। যদি কোনো অসুবিধা হয় না, বৃষ্টি উষ্টির ইয়ের দিন তো এটা।
বর তো শুধু বারবার বলছিল যে ফোন বের করবে না, টেনে নিয়ে যাবে, আর আমি সঙ্গে নেই, ভালো করে যাও, সাবধানে যেও। তো যাই হোক, পরের দিন সকালবেলা মোবাইলটা একটু বের করেছিলাম। প্রীতকে বললাম বাবা একটু শ্যুট করে দে। তো বাচ্চারা বসে আছে, মানে পৌঁছাবোই, বেশিক্ষণ নেই, কিন্তু এই সময়টাতে যেমন মনে হয় একটা সেকেন্ড মানে যেতে চায় না। তো মাও বসে রয়েছে, আমি অল্প শুয়ে রয়েছি।
2,000 years later.
প্রায় ঘন্টা খানেকের পর পৌঁছলাম, আর ট্রেন 37 মিনিটস লেট ছিল। তো যাই হোক, মোটামুটি কাভারেজ দিয়েছে। আর স্টেশন থেকে বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে আগে একটা টোটো নিলাম, টোটোতে চেপে এখন যাচ্ছি যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। কাঁঠাল কত দিছো? লইতে পারবাই তো? 30 টাকা দিয়ে এত বড় কাঁঠাল।
সবাইকে। তো কালকে সকালবেলা এসেছি, আর একদিন চলে গেল রেস্ট করে এইগুলা সব করতে, আর ভিডিও স্টার্ট করিনি। তো সকালবেলা বাজারে গিয়েছিলাম, অল্প তোমাদেরকে দেখিয়েছি। আজকে অনেক কিছু রান্না হয়েছে, কালকেও অনেক কিছু রান্না হয়েছিল, খেয়েছি। তো ভাবলাম আজকে একটু ব্লগটা স্টার্ট করি। তো কি রান্না করেছে বৌদি আজকে তোমাদেরকে দেখাই। রান্না করেছে আলু ভাজি, কারণ প্রীতের তো আলু ভাজা লাগবেই। তার সাথে করেছে রসুন দিয়ে কি শাক মাইটা, ডাঁটা শাক করেছে। আর এখানে করেছে আবার টুমটুম করে মিষ্টি কুমড়ো ভাজা। এদিকে আমি সকালে মার সঙ্গে বাজারে গিয়ে কাতলা মাছ এনেছিলাম। তো কাতলা মাছটা হয়েছিল আলু, ঝিকা আর ডাঁটা দিয়ে, ওই ডাঁটা শাকটা দিয়ে শাকটা হয়েছে। আমি এই তরকারিটা দেখে আমার খুবই খারাপ লাগছে, কারণ ও এরকম তরকারি খেতে খুব ভালোবাসে, মানে আমার বর। আজকেও ডাল আলু ভাজা খাচ্ছে, ফোন করেছিল। এখানে আছে পাট পাতার বড়া, কালকে করেছিল, যেহেতু দুপুরবেলা আমার মানে শরীরটা ভালো ছিল না, খাইনি, তো আজকে খাবো পাট পাতার বড়া। আর এদিকে হয়েছে কালকে দুপুরে মুগ ডাল হয়েছিল, মূলা দিয়ে এটা রয়েছে। এখানে করেছে মুসুর ডাল আবার পাঁচফোড়ন দিয়ে। এইদিকে আবার রাত্রের জন্য মাছের ঝোলটা আলাদা করে রাখা হয়েছে। ভাত এদিকে হয়েছে, আমাদের চালটা আলাদা, মা ওরা আবার অন্য চাল খায়, তো আমরা যেই চাল খাই সবসময় আমরা যখনই আসি মা আমাদের জন্য এই চালটা এনে রাখে, কারণ এই চালটা আমরা ওইখানেও খাই। তো এইটা আলাদা করে আমাদের চাল, এটা হলো গিয়ে মা ওদের চাল। আর ভাতটা বেড়েছি রিওর জন্যে। আর এখানে মা করছেন এক লতি দিয়ে শীতল করবেন, আলু দিয়েছেন সঙ্গে অল্প। এই যে এদিকে মা রসুন ছেঁচছেন, এই যে দেখো রসুন শীতলটা ধোয়ার জন্য গামলায় নিয়ে নিয়েছেন। আর গাছের ধন্যা পাতা পেরেছি, তোমাদেরকে দেখালাম। ওই এত কয়েকটা ধন্যা পাতা পাড়ার পরে এই যে বৌদি যাও, মানে বৌদি একটু বাইরে গেছে কাজে, তো এই এতটুকু ধন্যা পাতা দিয়ে এতগুলো চাটনি করেছেন রসুন টসুন দিয়ে। আজ আর এরা তো খুবই খুশি, যখনই আসে রায়, রূপসা, প্রীত একসঙ্গে হয়ে যায়, ব্যথা পাইবো এরকম। তো রায় তো কালকে রায়কে বলেছি আজকে আসার জন্য, রায় আজকে এসছে ভাইদের জন্য আইসক্রিম টাইসক্রিম নিয়ে। তো রায় এখন রিওকে খাইয়ে দেবে। চলো তোমরা ভাই বোন সবাই বসে একসাথে। তো দেখো ওরা কত খুশি, এখানে আসলে ওদের একটা গ্রুপ হয়ে যায়, ওরা একটু মাস্তি করে। আর 3-4 দিন আছি, তারপরে তো আবার চলে যাব। আর এদিকে মা আরামে আরামে বসে মোবাইল দেখছেন।
আচ্ছা বাস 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 বাস, এইটা করে তো ভাই, হেরার ভাই শ্বাস ফেলাতে পারতাম বাবা, বাবা ভাই শ্বাস ফেলাতে পারবে না তো বাবা। চলো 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 চলো, চারটা হ্যাঁ না না নিজে না, বর্দি ভাই খাইয়ে দেবে। কার বর্দি ভাই? আচ্ছা ঠিক আছে, সবাই আলাদা তাহলে। প্রীত খাইয়ে দিবে বর্দি ভাই, না তুমি নিজে নিজে খাবে?
না না, হ্যাঁ চাটনি উটনি দিয়ে
আমি নিজেই খাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে খাইয়ে দিয়ে দাও। ঘন্টা আরামসে।
দিদি করে দে।
আরে মা খাইতা না এখন, কইরা তোমার লগে খাইবা এক লগে।
এক লোকে খাইবো মা, এক লোকে খাইতে হোক।
ও তা তুমি এটা করতে কত সময় লাগবো, করিলাও না, তারা উঠতে উঠতে ওই যাব তো। বসো এখানে, বউ তুমি দিদিভাইয়ের সামনে বসো
আস্তে তুই আস্তে ভালো
ব্যাংকের মাংস পাই সব
বসো।
ঘরের লোক কে করা দাম করলে।
বলো।
সো প্রীতকে আগে দিয়ে দিই, ও তো এত ঝামেলার খাওয়া খাবে না, ওকে দিই আলু ভাজা, একটু বেশি করে দিয়ে দিই আলু ভাজা। পাপা অল্প শাক দিই শোনা, শাক দিই
ওই আমি আমার জন্য পেতেছি এটা।
একটু দেই শোনা, তোমার জন্য তো ভালো শাক খাওয়া বাবা, অল্প একটু শাক দিলাম।
শুনো, সবাই মিলে বেশ মিটে খাইতে লাগে।
আরে আমি এখানে আমি পাচ্ছি
আচ্ছা
আর এই যে কালকে কচু শাক হয়েছিল, বৌদিকে বলে কচু শাকটা রাখিয়েছি, আমি খাইনি কালকে, যেহেতু আমার পেটটা একটু ভালো ছিল না, তো এখন কচু শাকটাও খাবো আমি।
এক জায়গায়
তো বলো কতগুলা খাবো আজকে? ওকে একবারে ডাল দিয়ে দিয়ে দিই, ও একবারে ডাল দিয়ে মেখে নেবে। রাই ভাইয়ের ভাতটা একটু মেখে দিস তো বাবা, আর চাটনিটা পরে দিচ্ছি আমি। হ্যাঁ বাবা মেখে দাও বর্দি ভাই, বড় ভাইকে বর্দি ভাই মেখে দাও শোনা, আলু ভাজা লাগলে নিয়ে শাকটা মেখে নে ভাতের সাথে, তাহলে না হলে বুঝতে পারবে আবার।
ভাই, বড় ভাই না ছোট ভাই? ও
ও শাক এত ভালোবাসে না, আমাদের বকার চুটে খায় আর কি।
বুঝতে পারবে।
রিওরা এটাতে দিব নাকি মা, ছোট প্লেটে এটা দেখো দে।
আমি
রিও ডাল দিয়ে দিই না মাছের ঝোল দিয়ে হবে? ডাল দেবো, নিজে নিজে খাবে। আর চাটনি নেবে, ধনিয়া পাতা চাটনি দিয়ে দেবো বাবা, ডাল একটু বেশি লাগাবো।
কিনার একটু দিয়া দিই।
আচ্ছা মাছ দিয়ে দিই, মাছের পিসটা দিয়ে দিই। হ্যাঁ কেন তুমি
এই তো ডাল দিয়ে কি খাবি? দেও মাছ দেও।
না মাছ খায় তো ভালোবাসে।
হ্যাঁ দেও, খাবে। কি শুধু ডাল দিয়ে ভাত খাবি?
না না ও মাছ ভালোবাসে বাবা, খাবে।
নটঙ্কি করছিল।
তো ওই যে রিওর জন্য, রিওর মামি অসুবিধা দিতে আসলে না, আমি তো কইলাম দিস না, মায় শীতল দিয়া করে এখন আবার শীতল চাটনি আয় একই কথা, দিস না, তাই শীতল চাটনি লুই আইছে।
চলো খাও।
আজকে খাইবো, কালকে আবার তারা নিরামিষ খাইবো।
মিমি আমি খাইমু, মিমি আমি খাইমু।
আচ্ছা আনছে রেখে দে।
আনচা দিলাতে মারও দিলাম একটু দে, তোর লিগে রাখছত নি?
পেঁয়াজ চারা নি, পেঁয়াজ চারা, পেঁয়াজ চারা নিতে না থাকি।
আমাকে দাও।
ওই নিচে রাখ।
এই দেখো চুর্দি, চুর্দি শীতল চাটনি নিয়ে এসছে। এই যে দেখালাম চাটনি, তুমি খাবে শীতল চাটনি?
আমি খাবো।
জুটা করো না, ঠাম্মি লেগেছে আমি, তুমি জুটা করো না আবার। এই যে এটা রাখি, বেশি ঝাল নিও না তুমি। তো একটু কচু শাক দিলাম আমার থেকে রাইকে, কারণ কালকে বানিয়েছিল, রায়ও তো আসেনি, তো রায়ও ভালোবাসে কচু শাক খেতে, তাই রায়কে অল্প দিলাম আমার থেকে
বুঝছি, অনেক তো খাইতে পারে না তো, খাইলে চিংড়ি লাগে, খাইতে পারে না।
আমি সকালে খেয়েছি।
কচু শাক। হ্যাঁ
না না, ওইটা না, আরেকটা মাকে বানিয়েছি।
আচ্ছা ঠিক আছে, অল্প দিয়েছি। কালকে মঙ্গলবার ছিল আমাদের নিরামিষ, তো মা কালকে একদম সিম্পল রান্না করেছিল, মুগ ডাল দিয়ে মূলা দিয়ে, আর কচুর শাক করেছিল চানা দিয়ে, তারপর করেছিল পাট পাতার বড়া, আর কি করেছিল মা কালকে আলু ভাজি, তো ওইগুলোই করা হয়েছিল। তো আজকে আবার আজকে বুধবার, তো আজকে আবার মানে আমরা মাছ খেতে পারবো। কালকে আবার বৃহস্পতিবার আবার মায়েদের নিরামিষ, আমাদেরও নিরামিষ। তো আজকে মা যতটুকু পারছে খাইয়ে দিচ্ছে, কারণ আমি এসেছি 5-6 দিনের জন্য। আর আসার কারণটা তোমাদেরকে জানানো হয়নি। অ্যাকচুয়ালি আমাদের ভোট এখানেই রয়েছে শিলচরে, আর আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি মায়ের ভোটও এখানেই, ট্রান্সফার করানো হয়নি, কারণ যখন ট্রান্সফার করানোর সময় থাকে তখন আমরা মানে আসতে পারি না, তো ওই টাইমটা মিলে না বলে তার জন্য আর এখন পর্যন্ত এত বছর থেকে চেঞ্জ করা হয়নি, মানে ট্রান্সফার করা হয়নি। তো এবার দেখি চেষ্টা আছে, ভোটের পর লাগে একবার আসতে হবে, সেপ্টেম্বর অক্টোবরের দিকে এসে তারপর চেঞ্জ করতে পারবো। তাই আর কি আমরা 5-6 দিনের জন্য আমাদের আসতে হলো। গিয়ে আবার অনেক কাজ আছে আমাদের, আবার রুম চেঞ্জ করতে হবে, তো অনেক কিছু আছে তোমাদেরকে জানাতেই পারিনি, কারণ নাওয়াডেজ আমি অনেক ব্যস্ত, ঘরের কাজ, বাচ্চাদের স্কুল নিয়ে, আর এখানে আসবো বলে প্যাকিং টেকিং মানে অনেক ঝামেলা ছিল। তো গিয়ে আবার চেঞ্জ করতে হবে আমাদের রুম, তো অনেক ঝামেলা আছে। তো 4-5 দিনের জন্য এসেছি, মা যতটুকু পারছেন করছেন। আমি লতা দেখেই বলছি যে মা লতা দিয়ে শীতল দিয়ে খাবো, তো মা বানাচ্ছেন, জানেন কালকে আবার খেতে পারবো না। তো কালকের জন্য অ্যাডভান্স আজকে মায়ের সাথে যে গেলাম মাছের সাথে, কালকে আবার কি খাবো নিরামিষের আইটেম ওইগুলো বাজার করে নিয়ে এসেছি। তো কালকে তোমাদেরকে দেখাবো যে আজকে কি কি বাজার করেছি কালকের জন্য। তো বাচ্চাদেরকে দেখো দিয়ে দিয়েছি একসাথে, ওরা 4 ভাই বোন একসাথে মিলে খাচ্ছে, 2 বোন 2 ভাই। তো আপাতত এদের মধ্যেই খুব মিল, যখনই আসি ওরা সব একসাথে বসে খায়, খেলাধুলা করে। আর আসলে পরে আমার একদম চিন্তা হয় না, কারণ প্রীতকে, রিওকে, রায়, রূপসা যখনই থাকে ওরা স্নান করিয়ে দেয়, খাইয়ে দেয়। আর হ্যাঁ শেষ, কি লাগবে শোনা? তাড়াতাড়ি ভাত দিস না? আচ্ছা ঠিক আছে, যাও উঠে বাইরে গিয়ে হাত দিয়ে নেবো। ভেরি ব্যাড। ঠিক আছে উঠো। কতটা আইটেম। হ্যাঁ
না না না
না।
আগে থেকে উঠে উঠে তো বাইরে কি একটা কিনে আনবে। তখন অনর্থ সময় ওই আমরা তো আর করতে পারি না, দৌড়াইয়া আই ছাগলের মতন দৌড়াইয়া যাই।
মা, দুই মাকে নিয়ে বেরিয়েছি অল্প বাজার করতে। এই দেখো গল্প করতে করতে হাঁটছি না। এটা কত নিচে?
70 টাকা।
এটা 70 টাকা নিচে? তুমি না কইলে 25 টাকা।
হে ভগবান,
আরে এটা নারকেল কেন লইলাই? আচ্ছা বাদ দাও। ওই যে খালা একটা যে দিছে, এটা মনে হয় ফসা বাইরিব আমার খালাটা।
কোনটা কই?
এই যে খালাটা, এটা আমার মনে হয় ফসা বাইরিব। ফাটাই দেখোছেন না মা, মনে হয় না এটা ফসা বাইরিব। বেশি পাকনা হইলে তো পচি যায়। বড় দিকটা লইয়া লাভ নাই যদি ফসা বাইরে। এটা লইল। এটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওইটা খালা তো পুরা বাকি পাকলে পচি যায় না ভিতরে। বৌদি তোমার বাজার, তোমার সংসারের। এটা এটা ঘি আনছি, ঘি আনছি তোমার।
এটা এটা বেল আনছি,
আর এটা এটা
এটা আমি তিন কোনা আনছি।
তিন গুণা মানে সিঙ্গারা।
সব তোমার বাজার।
গিয়ে গলির মুখে মায়ের চুলের ক্লিপ ভেঙেছিল, ক্লিপ আনতে। আর কত কিছু যে বাজার করে নিয়ে আসলাম।
তোমার বাজার আরো
মা দিনের বেলা বাজার করেছি, এগুলো হয়নি, তা আবার এখন করেছি। মানে খুব হই হুল্লোড় চলছে খাওয়া দাওয়া। পান, তেল, দুধ
না, তোমার 5 টাকা নাও বাবা তো না।
দাও, thank you. আর এখন খাওয়ার জন্য এনেছি সিঙ্গারা। অবধি এই যে সিঙ্গারা এনেছি 10টা। কি খাবো কি খাবো। আর এটা দিতে ওই কোনটা নেবে বৌদি মোমোটা? এটা মোমো?
বদি আইও, বদি আইও। তুই
না না আমি না, আমি না, আমি আইছি পরিশ্রম করে। এটা কেন করো বৌদি?
ভাই আমার ফোন করছে, হয় নিচে গিয়ে এটা গরম ফাইতে না শেষ। ফ্যান না এখানে, এখানে ও ফ্যান আছে। বাড়িতে গরম আছে রে।
ওই টাকাটা রাখো তো উপরে।
এই টাকাটা আমি এখানে রাখি মা, হ্যাঁ নো কসমেটিকের জিনিস নে রাই, তোর জন্য একটা ক্লিপ এনেছি বাবা, হবে নাকি দেখ আগে, তোর তো যা মোটা চুল হবে।
গরম নাই।
ওই যে উল্টিয়ে বান্ধিস না বৌদি, কালারটা দেখো, ওই যে এই কালার। আমি আরেকটা নেল পালিশের উপরে লাগাইছি তো এই লেগা। তোমার পায়েরটা তো দেখছি এই কালার, এখন এই কালারটা লাগাও একটু পিঙ্ক, সুন্দর কালারটা। কেন তুই লাগাবি নাকি?
আর কোনো নাই, একটা বাসের টিকিট কাটছিল,
রায় দেখি চুলে দেখি ক্লিপটা।
লাগাইনি তো আমি।
রায়ের জন্য একটা ক্লিপ এনেছি, আর এটা এনেছে মা মায়ের জন্য, আর পিঙ্ক কালারটা এনেছি আমি আমার জন্য।
রিজার্ভেশন করলে না তারপরে গেছে আইএসবিটি গিয়া দেখছে কোনো বাস নাই।
মা একটা লাগিয়ে নিয়েছে, মার কালারটাও সুন্দর, দেখো মারটা বটল গ্রিন, মার কালারটা খুবই সুন্দর, রায়ের কালারটাও আমার খুব ভালো লেগেছে।
তারপরে তখন ট্রেনে আইবো।
আর এই যে এই কালারটা এনেছি নেল পালিশ বৌদির জন্য,
ক্লিপে হইব নি তাই চুল তো
হবে নাকি বাবা জানি না তো, হবে হবে।
হয়েছে হয়েছে।
আর এই যে রিও জাস্ট ঘুম থেকে উঠলো, ঘুমিয়ে আছে। ছোট মামা তোমার জন্য মোমো এনেছে, মাম্মা তোমার জন্য সিঙ্গারা এনেছি। Good morning, good morning. কি হয়েছে না, চুচু এসছে নাকি বাবা? চুচু
কত ঠান্ডা।
কি বাবা, মোমো রেডি করছে মামি, দাঁড়াও। এই যে দেখো মোমো, চাটনি ঢালি লাও উপরে। রায়ের লিগা রাখি, রূপসার লিগা বৌদি প্যাকেটে ঢুকায় রাখি দাও, তুমি রাখি দাও আগে রূপসার লিগা। লাল লাল চাটনি খাইবো আগে উঠেই হয়েছে মোমো, ওইটার ভিতরে ঢুকাই দেবো মোমো। 1 2 3, ব্যাস ব্যাস।
কারণ না
একজন না না, আগে আগে তুমি খাইলো, খাইয়া তারপরে আমরা প্লেট ওই করে নিমি গিয়া, আমি খাওয়াই তার বাটি কিনি, মামি আগে খাও।
দিদি ভাই জানো না না ওখান কাটতে লাগা
ওদিকে দিয়ে দিচ্ছি, তারপর সবগুলো বেটে বেটে খেয়ে নেবো। আর এখানে রাখলাম রূপসার জন্য। আর এই যে লাইনে
দাঁড়ানি
দাঁড়ানো, ওই ঘরে নিয়ে নেবো। আমার তো চিকেন মোমো একটা খাও, একটা খাও, সবাই তিনটা তিনটা আরাম।
খাও না না না
চলা সুন্দর তো কালারটা, হাতটা। রিও রিও উঠো উঠো।
আমার চলে বা
ওই আমি জানি না কিন্তু।
রাখছি তোমার। না না, এই কথা না, তোমরা এখানে বইয়া সবে খাও।
কিতা খাইরাই তো দেখা যান না।
বন্ধ করো, বন্ধ করে আবার অন করো।
কোনটা বন্ধ করতাম? লালটা?
হ্যাঁ, বন্ধ করো, করে আবার অন।
লালটা? রূপসা তো নেই ঘরে, ও টিউশনে, তো রূপসার জন্য আলাদা করে বৌদি প্যাক করে রেখে দিয়েছে, আর বৌদিকে রান্নাঘরেই খাইয়ে এসেছি। আর এখানে নিয়ে মোমোর থালাটা নিয়ে বসে গেলাম, রিও, আমি, রাই আর প্রীত। রিও দেখো, মানে রিও মানে এখানের মোমো এত ভালোবাসে যে একটা মোমো একবারই খাচ্ছে, ভাবছে কি শেষ হয়ে যাবে নাকি। এখানে মোমোটা আমার দারুণ লাগে, কারণ ছোটোর থেকে এইখানের মোমোটা খেয়েই বড় হয়েছি। আর সাথে নিয়ে এসেছিলাম সিঙ্গারা, যেহেতু মা, আমার শাশুড়ি মা ওরা মোমো খাবেন না, তাই সিঙ্গারা দিয়ে এখন আবার বৌদি চা বানালো, তো সবাই চা সিঙ্গারা এনজয় করছি। তো চলো আজকের ব্লগটা এতটুকুই রাখছি, কারণ অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নতুন যদি হয়ে থাকো চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। Thank you for watching.